ছাপা শাড়িগুলো নিয়ে কী করছো গো? ছাপা শাড়িগুলো নিয়ে কী করছো?
এগুলো করছি, নিচ্ছি। পুরুলিয়া থেকে এসে, পুরুলিয়া থেকে এসছি।
কোথায় বাড়ি, কোথায় তোমার? পুরুলিয়া।
পুরুলিয়া।
পুরুলিয়া থেকে এগুলো ছাপার শাড়ি কী দামে কিনছো এগুলো? এগুলো কী দামে কোন কিনছো এগুলো? আমি যে কাস্টমারকে 100 টাকায় ছাপার শাড়ি বলি, এগুলো পাওয়া যাচ্ছে তো নাকি? এগুলো
এই তো 100 টাকা, 120 টাকা। এগুলো আমি নিয়ে যাচ্ছি 50 পিস এখন।
100 টাকা, 120। আচ্ছা আচ্ছা, এই নিয়ে আমার কাছে কতবার আসলা?
এবার নিয়ে 5 বার হলো, 2 মাসের মধ্যে 5 বার।
আচ্ছা আচ্ছা, তা 2 মাসের। আচ্ছা আচ্ছা, এখানে তো অনেক দোকান আছে তাই না? তারপরে আমার
দাদা অনেক ভালো, যা বলে ভিডিওতে সেই দামে দেয়,
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই যে এই এগুলো রয়েছে সব 100 টাকা, 120 টাকা বা 150 টাকার মধ্যে ছাপা।
ভয়ের কোনো কারণ নেই।
যারা নিতে চাইছেন আসবেন। এই দাদাভাই যেমন পুরুলিয়া থেকে এসছে, আজকে মোটামুটি 50 পিস মতো নিচ্ছে। আরও অনেক ধরনের শাড়ি আছে আমার কাছে।
সব ধরনের শাড়ি নিয়ে যায়, 500, 600।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আবার দেখা হবে অন্য ভিডিওতে। আজকে এতটাই থাকলো একটা কাস্টমার রিভিউ। বাই।